ফোন তো দিয়েছিলেন, আপনার একটা মায়ে আছে, তা সে মায়ে ডাকু, মায়েটা আমার পছন্দ হলে তো চাউলের দেবো।
হুম।
মায়েটা ডাক দাও।
সোনিয়া, বাইরে আসো।
এই নাই বাবু,
হ্যাঁ, এটাই আমার মেয়ে। তুমি তো জানো বাপু, তোমার চাচাটা 22 বছর আগে মারা গেছে। তার 5 বছর পর আমার মেয়েটা হয়েছে। আমার মেয়ের কোনো সমস্যা নেই, ওই মনে করেন 3বার বিয়ে হয়েছে আর 2-3 বার বাইরে হয়ে গেছে। এটা কোনো বড় সমস্যা না, আমার মেয়ে সুন্দরী আছে। তো ছেলে টেলে সেরকম হাতে আছে, থাকলে একটু দেখানোর ব্যবস্থা করেন।
সেই নেই মানে আমি যে ঘটক বাবু, আমার কাছে ছেলে মনে করেন লাইন মেরে, খালি যদি পছন্দ হয় কালকে কাজ সেরে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে কালকে নিয়ে আসেন দেখি ছেলে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি আবার চলে এলেন?
আরে কালকে কালকে না, আওয়াজ যাচ্ছিল অফিসে, পথে দেখা হইলো, জোর করে দিলে নিয়ে আসলাম।
তাই এটা চল নাকি?
এই যে আপনি কি এই মেয়ের কথা বলছেন?
বয়স বয়স হয়ে যায়।
কি যে বলে
হ্যাঁ, এও বিকাই না মায়ে।
ওহো, না তা ঠিক আছে, এখন গোডাউন যখন ভালো তখন তো মাল ভালোই হবে আশা করা যায়। ঠিক আছে,
আরে বাবু, তোমার ছেলের কথা কি কব, ছেলে মনে করতে বড় মাপের সরকারি চাকরি করে, মাসে মাসে পেনশন পায়, আর বেতন তো থাকলোই। তোমার মায়ের বাবু কোনো দিক তো অভাব হবে না।
না, মানে আমি সরকারি লোকের সাথে কাজই করবো না। হ্যাঁ, এসব চলবে না। এসে কত ভালো ভালো জায়গার তো সম্বন্ধ আসলো, তাই আমি কিছু করলাম না। চলবে না।
আর বাবু তুমি কইয়া ডাকি, এই সরকারি চাকরি নেওয়ার জন্য কত মেয়ে পাগল, আর তুমি বাবু একবারে যে ডিলেট করে দিলে।
আরে ঠিকই কইছি ভাই, আপনি অন্য ছেলে দেখেন, এ চলবে না।
কি ঠিক করে ইজ্জত দিল না তো বাবু, ইজ্জত দিল না। এই বাবু তুমি এনে বসো, তোমার মায়ে আজকে রাত্রির মধ্যে আমি বিয়ে দেবো। ছেলেও বাসা আছে, এটা তুই নিয়ে আসতে যাই।
আচ্ছা তাড়াতাড়ি আসবেন।
এদিকে কাজ হবে না।
আর আমি যাব, ছেলে আর একখান নিয়ে আসি।
হ্যাঁ।
আই বল,
ও
বুঝতে হবে।
ভাই
এ তো এমনি ফেস নাই, দেখে তো মনে হচ্ছে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে।
ভালো, তুমি কইলে নাকি? তুমি কইলে এটা কর পেস পাই মানে
চোখের কোনো নজর পছন্দ নেই আপনার, কোথায় আর কি ধরে নিয়ে আসেন?
ও ও কোম্পানিতে চাকরি করে,
আরে দেখেই মনে হচ্ছে লুজ কালেকশন, তার পাই না ঠিকঠাক। আপনি কি করে ওরা নিয়ে আসেন?
বেতন 30,000, আবার আউট ইনকাম আছে।
ও চলবে না, আপনি জানতো আপনি এই পর্যন্ত আমার মনের মতো একটা ছেলে নিয়ে আসতে পারলেন না।
শালা আর কত একটা আশা নিয়ে আইছিলাম, আজকে বিয়েটা বেরিয়ে যাবো। শীতের রাত এমনি পাচ্ছি না ঘুমাতি, ঠান্ডায় জমে যায় প্রত্যেক রাত্রিরে রাত্রিরে। শালা আর বিয়েটা হতে পারলাম না আজকে। এত বড় কোম্পানি তা না আমি দেখলো না,
শোনো ভাই, দুই দিন আমার বাড়ির পরে ভাড়া কমাইছে, জনসন হয়েছে দুই দিন, আমি পাত্তা পাত্তা দিইনি। যে ছেলে আমার চয়েস হবে না তা আমার মেয়ের চয়েস হয়, এমন কাউকে নিয়ে আসেন যাতে রুচি সম্মত।
আগো তোমার পছন্দটা কি কও তো দেই।
বাপু তার থাকা লাগবে মনে করো রানিং ব্যবসা। আজ ধরো যে এই মালের দাম 2 টাকা, পরশু সে মালের দাম 15 টাকা।
ও এইবার টের পাইছি আমি, এইবার টের পাইছি তুমি কিসের কথা করছো। এই শোনো, এনে বসে থাকো, আমি যাবো আর আসবো। এনে খালি বসে থাকো। এই
আচ্ছা ঠিক আছে।
বিয়েটা করতে পারলাম না।
বিয়ে আজকে না দিয়ে চল। শালা এত সাল নিয়ে গেলাম, পছন্দ হইল না, বারা কমা হইল না, ও জন সিনা হইল না, তাহলে কি আর মায়ে তো বিয়ে দিতেই হবে। শালার কায়দা দেই নাই। আমানি পেঁয়াজের বই কি তোর কয় একর জমিতে লাগাইছিস?
আ হ 3 একর।
বলছি যে বিয়ে শাদি করেছিস নাই?
আমি না আমার আব্বা হুন তো বিয়ারিনি, আমার মা মারার পরে আব্বাও বিয়ারি না, আমু বিয়ে।
তাই তো ছেলে দুটিই এক জায়গা আছে,
খালি এই নাকি আমাকে আর ধরার সময় 2 একর মরিচও ছিল।
এই জায়গায় তো দরকার। আমানি চল, তোরে এখনই বিয়ে দেবো, আজকেই বিয়ে। ওঠে ওঠ, ওই টেঙ্গের মাথায় গোজ আয়।
有人。
ভাবি সাহেব, এই বিয়ের বাবু সাওয়াল নিয়ে আইছি।
হ্যাঁ ও ভাই, এ কিসের সেন্ট আসছে এটা?
হ্যাঁ আপনি বোঝেননি, ছেলের রানিং 3 একর জমিতে পিঁয়াজ, ওই পিঁয়াজির কোপে ওই মাজা এরম রয়ে গেছে। আর ওই যে সেন্ট করছে তো পিঁয়াজির রাগ বাইরে হচ্ছে। আরও 2 একর জমিতে মরিচ ছিল, আমার অবশ্য তো বাজার ডাউন। আর ওই যে বেহা না, ও মাঠে চাষ করে করে বেহা হয়েছে, কয়দিন খাটে চাষ করলে ঠিক হয়ে যাবে না।
ও মা, তাই এত পেঁয়াজ? আরে সমস্যা নেই, আমার মেয়ে যদি না যায় প্রয়োজন আমি যাবো। ও মা সানিয়া, তাড়াতাড়ি বাইরে আয় মা। কি কপাল আমাদের সোনা কপাল, এরকম একটা জামাই পাবো তা কি ভাবছি আমি।
বলো মা।
মা, এই যে এটা ছেলে, তোমার পছন্দ হয় নাকি দেখো তো।
হ্যাঁ মা, ছেলে নাই তো বুঝলাম, ছেলে তো টাল কেন?
আরে মা, এই তো সোনা, 3 একর জমিতে পেঁয়াজ, এর মানে বুঝতে পারছিস? কোনে কোম্পানি কোনে বেশি পানি, এই পানিতেই ডব।
হ্যাঁ মা, তাহলে আমি খুশি, রাজি আছি আমি।
তাই তো জামাই মাই হয়ে গেল। তাহলে আমি একটা কাজী ডেকে নিয়ে আসি, আর এখনই কামটা হেঁটে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসবা। হ্যাঁ যাও যাও যাও। ওরে আল্লাহ, এতদিনই স্বপ্ন আমার পূরণ হলো। আমি যেমন ছেলে চাইছি আল্লাহ আমার মিলিয়ে দিয়েছে। মা চল, জামাই ঘরে নিয়ে চল। আব্বা আসো।